নারী দিবসে মল্লারপুরে তিন নারীকে সংবর্ধনা। আন্তর্জাতিক নারী দিবস অনুষ্ঠানে মল্লারপুর এলাকার বিশেষ তিনটি নারীকে আজ সংবর্ধনা দেওয়া হলো ময়ূরেশ্বর এক নম্বর পঞ্চায়েত সমিতির অনুষ্ঠান ভবনে। মূলত আন্তর্জাতিক নারী দিবস প্রত্যেক বছরই পালন করা হয়ে থাকে আটই মার্চ। তবে চলতি বছরে আটই মার্চ শনিবার হওয়ার কারণে একদিন আগেই নারী দিবস পালন করা হলো ময়ূরেশ্বর এক নম্বর সমষ্টি উন্নয়ন আধিকারিকের পক্ষ থেকে। কেননা শনি ও রবিবার বন্ধ রাখা হয় বিডিও অফিস, সেই কারণে আজ অর্থাৎ সাতই মার্চ ময়ূরেশ্বর এক নম্বর পঞ্চায়েত সমিতির অনুষ্ঠান ভবনে আন্তর্জাতিক নারী দিবস পালন করা হলো। আর এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ময়ূরেশ্বর এক নম্বর সমষ্টি উন্নয়ন আধিকারিক, ময়ূরেশ্বর এক নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি সহ বিশিষ্টজনেরা। এছাড়াও এই অনুষ্ঠানে অংশ নিয়েছিলেন মল্লারপুর এলাকার বহু মহিলারা। এদিন দুপুর আড়াইটা নাগাদ উদ্বোধনী সঙ্গীত গেয়ে আন্তর্জাতিক নারী দিবস উপলক্ষে নানান মন্তব্য রাখলেন বিশিষ্টজনেরা। তবে অনুষ্ঠানটি চলাকালীন মল্লারপুর এলাকার তিন বিশেষ নারীকে বিশেষ সম্মানে সম্মানিত করা হলো ময়ূরেশ্বর এক নম্বর সমষ্টি উন্নয়ন আধিকারিক ও পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে।
বলছে যে নারীদের অধিকার কিন্তু বলে কেউ কিন্তু হয়তো আগাম পাইয়ে দেবে না, নারীদেরকে নিজেদের অধিকার নিজেদেরকেও ছিনিয়ে নেবার চেষ্টা করতে হবে। সেই জন্য আজকের এই সভায় সকল নারী জাতির কাছে আমার অনুরোধ যে আমরাও যাতে সামাজিক, রাজনৈতিক এবং অর্থনৈতিক সকল ক্ষেত্রে পুরুষদের সঙ্গে সমানভাবে সমমর্যাদা, সম অধিকার বোধ পাই, সেটার দিকেও আমাদেরকে সচেতনভাবে এগিয়ে যেতে হবে। আরও একবার সকলকে আমার আন্তরিক অভিনন্দন জানিয়ে আমি আমার এই ছোট্ট বক্তব্য।
আর উপস্থিত আরও অন্যান্য মহোদয় মহোদয়াকে আমার নমস্কার জানিয়ে, আমার তেমন কিছু গল্প নেই। তো আমি আমার মাতৃত্বে সাথ পেয়েছি আমার ছেলেকে পেয়ে, এটাই আমার সেরা জীবনের, আর কিছু আমার গল্প নেই, এটাই আমার সেরা।
কিন্তু বিশ্ব নারী দিবস আটই মার্চ হলেও বিশেষ কারণের জন্য আমরা আজকে এই প্রোগ্রামটা করছি। তো এই আন্তর্জাতিক নারী দিবসটা মানে বিশ্বের বিভিন্ন জায়গায় বিভিন্ন অফিস, আদালত, স্কুল, কলেজ সর্বত্রই কিন্তু পালিত হচ্ছে। কিন্তু এই বিশ্ব নারী দিবস কি সেই সম্পর্কে একটা ইতিহাস আছে। সেটা হলো যে প্রথম ওই মার্কিন যুক্তরাষ্ট্রের ক্যালিফোর্নিয়ায় প্রথম প্রেক্ষিতে সম্মিলিত জাতিপুঞ্জ নারীদের অধিকার এবং মর্যাদাবোধের জন্য এই আটই মার্চকে আন্তর্জাতিক নারী দিবস হিসেবে স্বীকৃতি দেয়।
তো এই যে আন্তর্জাতিক নারী দিবস, এইটার মূল উদ্দেশ্যই হচ্ছে যে নারীরা সামাজিক, রাজনৈতিক, অর্থনৈতিক বিভিন্ন দিকে বিভিন্নভাবে যে সমমর্যাদা এবং সম অধিকার পায়, সেটাই কিন্তু এর মূল উদ্দেশ্য। তো বিভিন্ন জায়গায় বিভিন্ন অনুষ্ঠান বা যে নারীদের এগিয়ে নিয়ে যাওয়া, নারীদের জয়ধ্বনি বিভিন্ন জায়গায় এই আন্তর্জাতিক নারী দিবসে কিন্তু হয়। তো সকলের কাছে যারা এখানে সমাবেত।
সরকার শনিবার পড়ে গেছে, তাই সরকারিভাবে এক দুদিন আগে এটা করতে নির্দেশ দেওয়া হয়েছিল, তাই আমরা এই কর্মসূচিটা আজকের দিনে করছি। পাঁচ ছয় সাত ছয় সাত আট আমরা একদিন আগেই করছি। তৈরি, রাস্তাঘাট তৈরি, বড় বড় ইমারত তৈরি, কিন্তু আমরা এবং আমি নিজেও মনে করি এবং আমাদের পঞ্চায়েত সমিতি যে শুধু এটাই ডেভেলপমেন্ট নয়, এর সঙ্গে একদিন আগেই আমরা রেড বাচ্চাকে এক মাসের পুষ্টিকর খাবার দিয়েছি, কুড়ি জন ইয়েলো বাচ্চাকে দিয়েছি, কুড়িটা থ্যালাসেমিয়ার পেশেন্ট বাচ্চা আক্রান্ত যারা, আমরা এগুলো চেষ্টা করছি খুঁজে বার করে এনে সমাজের সব স্তরকে ডেভেলপমেন্ট করা। আন্তর্জাতিক নারী দিবসেও এই ব্লকে আমাদের দৃষ্টিভঙ্গিতে সেরা তিন নারীকে আমরা ব্লকের সেরা নারী হিসাবে মনোনীত করেছি এবং তাদেরকে সম্মানিত করব। দীপ্তি সূত্রধর, উনি একজন এমপ্লয়ি, পোস্ট অ্যান্ড টেলিগ্রাফ বিভাগে, একটু উনি একটি বাচ্চাকে নিয়েছেন এবং আমরা যারা নিজেদের সন্তানকে লালন পালন করি, তিনি সেইভাবেই নিজেদের সন্তান করে নিয়েছেন সমাজের একটি সন্তান।
এবং আমরা যেটা করতে পারি না আমাদের ছেলেদের, উনি কিন্তু হৃদয় দিয়ে প্রকৃত মা হয়ে উঠেছে, একজন নারী হয়ে উঠেছে। পঞ্চায়েত সমিতি তাকে সম্মানিত করতে পেরে আমরা নিজেদেরই সম্মানিত হচ্ছি এবং নিজেদেরকে ধন্য মনে করছি। মঞ্জু দেবী খৈতান আমার একটি ভিডিও দেখে খুবই হৃদয়ে গেঁথে গিয়েছিল যে যখন একটি মূক ও বধির বাচ্চাকে কোন একটি জায়গায় উনি পেয়ে তার হাতে একটি উল্কি দিয়ে লেখা ছিল, সেটাকে দেখে সবাই মনে করছিল বোধহয় ওর এটার নাম, কিন্তু উনি হিন্দিভাষী হওয়ায় উনি কিন্তু নারী এবং মায়ের হৃদয় দিয়ে অনুসন্ধান করে বুঝতে পারলেন এটা তার গ্রামের নাম। দেখুন, একই সঙ্গে দীপচাঁদ খৈতানও ছিল, তিনি কিন্তু করতে পারেননি। কেননা আমাদের অনেক ঘাটতি আছে পুরুষদের, যতটা হৃদয় সন্তানের প্রতি লাগানো যায় সেটা মাই কেবলমাত্র পারে, একজন নারী কেবলমাত্র পারে। সেই কাজ করে তিনি যখন তার বাড়িতে পৌঁছে দিলেন দু তিন বছর পরে, সেই মা, তার বাবা, তার পরিবারের লোক এবং সেই ছেলেটির কান্না আমাদের হৃদয় স্পর্শ করেছে। আমরা সেই কারণেই মনে করেছি এই ব্লকের নারীদের মধ্যে উনি অন্যতম শ্রেষ্ঠ, তাই ওনাকেও আজকে আমরা সম্মানিত করব। এবং আমাদের ব্লকেরই একজন এমপ্লয়ি উষা মণ্ডল, তিনিও একটি এরকম শিশুকে বড় করে তুলছেন। আজ যখন আমরা তার নাম ঘোষণা করলাম তখন কান্নায় তিনি ভেঙে পড়লেন, কতটা তার হৃদয় দিয়ে পড়েছেন। এবং তখন আমি বুঝতে পারলাম তার সিলেকশন আমরা সঠিকভাবেই করেছি। হয়তো এর চেয়েও অনেক মহিষী নারী আছেন। উষা মণ্ডলকে অনুরোধ করছি উপরে আসতে।
তাদেরকে তাদেরকে সম্মান জানাতে পেরে আমরাও সত্যি গর্বিত। সভাপতি সাহেবেরই এটা মস্তিষ্ক প্রসূত, ওনাকেও ধন্যবাদ এরকম একটা প্রোগ্রাম অর্গানাইজ করার জন্য। আনন্দধারা ডিস্ট্রিক্ট অফিস থেকে চিঠিটা আসার পরেই আর কি আমি আমাদের তাপসীদি এবং শিউলিদিকে ডাকলাম যে এরকম প্রোগ্রাম আপনারা করুন। তারপরে সভাপতি সাহেবের সঙ্গে কথা বলে এরকম অর্গানাইজ দু তিন দিনে করতে পারলাম। আজকে যারা এখানে আছেন, মানে এই পারে এবং ওই পারে, যারা ওই পারে আছেন, আমাদের সেন্ট্রাল গ্রুপের বিভিন্ন সংঘের মহিলারা আছেন, আমাদের আইসিডিসি সুপারভাইজাররা আছেন, আরও যারা আছেন বিশিষ্ট জনেরা। আমরা প্রতিদিনই মানে অফিসের দিন হোক বা অন্যান্য দিনই হোক, কখনো অফিসের জন্য কাজ করি, কখনো পরিবারের জন্য কাজ করি। তো আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ।
আমাদের যে সমাজ ব্যবস্থা আছে তার মধ্যে অর্ধেকটাই আপনারা আর কি। তো সেই অর্ধেকটা না হলে কোনো সমাজ ব্যবস্থা বা পরিবারই পূর্ণতা লাভ করতে পারে না। তো আপনাদেরকে নিয়ে আমরা সকলে পূর্ণতা অবলম্বন করেছি বা পূর্ণতা পেয়েছি আর কি। তো সকলকে অনেক ধন্যবাদ জানাচ্ছি। গভর্নমেন্টের তরফ থেকে আনন্দধারা ছাড়াও পিএনআরডি দপ্তর থেকেও আমাদেরকে এই প্রোগ্রামগুলো করতে বলেছে। বিভিন্ন ক্ষেত্রে আমরা যখন কাজ করতে যাই কতগুলো জিনিস আমরা দেখতে পাই যে সমাজের মধ্যে আছে এখনো কিছু জিনিস, যেরকম আমরা সভাপতি সাহেব বললেন যে বাল্য বিবাহ হোক বা চাইল্ড আর্লি চাইল্ড ম্যারেজ হোক, নিউট্রিশনের ইফেক্ট ঘাটতি আছে যেগুলো, তাদেরকে আমরা বিভিন্ন জায়গায় আইডেন্টিফিকেশন করে যথাযথভাবে যেখানে যা কিছু দেওয়ার সুযোগ সুবিধা তাদেরকে পাইয়ে দেওয়ার বা ইত্যাদি পুষ্টি দেওয়ার সেগুলো আমরা করছি। কিন্তু প্রতিনিয়ত আমরা যারা কাজ করে চলেছি, অর্থাৎ পাবলিক সার্ভেন্ট যারা আছি আমরা কিছু কিছু জায়গায়, তাদের একটাই লক্ষ্য থাকে সমাজের উন্নয়ন, সে যে ক্ষেত্রেই হোক। রাস্তাঘাট, ব্রিজ এগুলো দৃশ্যমান উন্নয়ন, আর এর বাইরে যে অদৃশ্যমান উন্নয়ন যেগুলো আছে ইনভিজিবল ডেভেলপমেন্ট, তাদের কাজ করে চলেছেন আপনারা, মানে এই দিদিরা। সেলফ এমপ্লয়মেন্ট বা ওমেন এমপ্লয়মেন্ট যেটাই বলি আমরা, সেটার প্রকৃত অর্থে যে ক্রেডিট আপনাদের উপরেই যায়। বিভিন্ন ক্ষেত্রে সমাজে যারা পিছিয়ে পড়া জায়গায় আছেন আর কি, তাদের প্রতিটা বাড়িতে বাড়িতে পৌঁছে যাওয়ার যে ব্যাপারটা, সেলফ হেল্প গ্রুপের যে একটা আন্দোলন না থাকলে কিন্তু আমরা এটা করতে পারতাম না। এই সংঘ, তারপরে উপসংঘ, তারপরে দল, তারপরে আরো উপদল, এই উপদল এবং দলের মাধ্যমে যে জিনিসটা আমরা করতে পেরেছি আজকে, প্রত্যেককে বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন সরকারি পরিষেবাগুলোর যে ব্যাপার আছে, তার সুযোগ সুবিধাগুলো পাওয়া দেওয়ার ব্যাপার আছে, কিভাবে পাবে বা না পাবে, সেগুলো কিভাবে পেতে পারে, তার একটা পরিচিতি আমরা তাদেরকে দিতে পেরেছি বিভিন্ন প্রকল্পের মাধ্যমে। তো যে সমস্ত সমাজের প্রচলিত ধ্যান ধারণাগুলো আছে তার বাইরে থেকে তারা এসে আজকে সমাজ যেভাবে এগিয়েছে তার সঙ্গে এসে তারা আসছেন, আমাদের সঙ্গে প্রতিনিয়ত একইভাবে চলছেন। তো তাদেরকে অনেক ধন্যবাদ। এবং যারা এখানে কাজ করছেন, আমাদের রেডি গ্রাম সেবিকারা আছেন বা সংঘের যারা সম্পাদিকা আছেন বা সভানেত্রী আছেন, বা যারা আমাদের সিডিপিও সাহেবের দপ্তরের সুপারভাইজার আছেন, আইসিডিএস সেন্টারগুলো ভিজিট করার বিষয়টা আছে, আমাদের পুলিশ বিভাগের তরফ থেকেও আছেন, আমাদের সোশ্যাল ওয়েলফেয়ার দপ্তরের আছেন, তারপরে আমাদের ready extension officer mass education আছেন। তো প্রত্যেকে নিজ নিজ জায়গায় থেকে যে কাজগুলো করছেন তাদের জন্য সকলকে ধন্যবাদ জানাচ্ছি। এবং প্রত্যেকে আমরা যারা আছি, এই দিনটা শুধু নয়, প্রতিটা দিনই আমরা এরকম একটা দিন হিসেবে উদযাপন করব এবং নারীদেরকে যথাযথ যে মর্যাদা দেওয়ার সেইটা দেওয়ার হান্ড্রেড পার্সেন্ট
আন্তর্জাতিক নারী দিবস শুধু একটা দিনের জন্য নয়, কারণ এই প্রত্যেকটা দিনেই যাতে নারী বৈষম্য এবং সমাজের সর্বক্ষেত্রে মেয়েরা তার নিজের দক্ষতা এগিয়ে যায় সেটাই আমাদের দেখার। তো তবুও আমি বীরভূমে চাকরি করার সূত্রে কিছু জিনিস দেখছি, এখনো আমাদের এই ব্লকে হচ্ছে মাতৃ মৃত্যুর হার, আমাদের স্বাস্থ্য দপ্তর রিপোর্ট অনুসারে এটা যেহেতু কম বয়সে হচ্ছে বিয়ে হচ্ছে এবং তারপর মাতৃমৃত্যুর হার এখন আমরা কমাতে পারছি না। তো স্বাস্থ্য দপ্তরের পক্ষ থেকে কিছু কর্মসূচি আমাদের সিএমওই স্যার আসছেন, ওনারাও নেওয়া হয়েছে। আমার তরফে আমি আগেও এখানে যখন এসেছি বলেছি, আবারও বলছি যে আমাদের তৃণমূল স্তরে কিন্তু মহিলা কর্মীরাই আছে। সাব সেন্টারে গেলে আপনারা দেখতে পাবেন সেই আশা দিদিরা, এনএম দিদিরা তারাই থাকছে। তাদের তরফ তারাও কিছু কর্মসূচি আমাদের স্বাস্থ্য দপ্তরের পক্ষ থেকে তাদের ওপর দেওয়া হয়েছে। তো যেটা মেন উদ্দেশ্য হচ্ছে আমাদের মাতৃমৃত্যুর হার কমানো, টিনেজ প্রেগনেন্সি যেটা সেটা যদি কমে তাহলে আমার মনে হয়, আমার ব্যক্তিগত মত, সেক্ষেত্রে হচ্ছে সামগ্রিক যে সামাজিক উন্নতি সেই জায়গাটা আরো বেশি হবে। তো আমার এইটুকুই হচ্ছে আপনাদের কাছে রিকোয়েস্ট যে কোনো কোথাও যদি দেখেন কোনো রকম কোনো খবর বা কিছু, একটু কাইন্ডলি স্বাস্থ্য দপ্তরের পক্ষে যতটুকু করা সম্ভব একটু যোগাযোগ রাখবেন। কিছু না হলে একদম গ্রাম লেভেলের আশা দিদিরা আছেন তাদেরকে জাস্ট একটু জানিয়ে দেওয়া। আগেও বলেছি আবারও বলছি, যাতে করে আমরা চেষ্টা করছি ওদের নিয়ে কাউন্সেলিং করার, যেখানে আর্লি ম্যারেজ হচ্ছে তাদের বিয়ে হয়ে যাওয়ার পর যাতে হচ্ছে প্রেগনেন্সি আটকানো যায় সেই জন্য একটা প্রতি সপ্তাহে দিদিরা বসেন কাউন্সেলিং এ, হ্যাঁ, তার যারা হচ্ছে টিনেজ কাপল আছে, যাতে করে এই শিশু মৃত্যু এবং মাতৃমৃত্যুর সাথে শিশু মৃত্যু এটা রোধের প্রচেষ্টাটাই হচ্ছে মূল উদ্দেশ্য। তো সেই তরফ থেকে আমার তো স্বাস্থ্য দপ্তরের পক্ষ থেকে এটুকুই বলার, কাজ সবাই অনেকেই করছেন, মহিলারা পুরুষ সব সামগ্রিকভাবে কাজ করছেন, ব্লকেরও উন্নতি হোক। কিন্তু কোথাও যদি দেখেন কোনো সমস্যা হচ্ছে বা হচ্ছে হয়তো একটা বাচ্চা খুব অপুষ্ট বা হচ্ছে তার ওই ওজন কম বা টিনেজ প্রেগনেন্সি, তো একটু ওদের আমাদের সাথে কোঅর্ডিনেট করবেন, আমরা নিশ্চয়ই হচ্ছে কোনো না কোনো একটা উপায় বার করবো। এটুকুই, আর কিছু বলার নেই।